দেখতে দেখতে কিন্তু রমজান চলে যাচ্ছে, আর এই যে সবাই একসাথে বসে ইফতার খাওয়া, এটা কিন্তু সারা বছরই মিস করব। যাই হোক, হ্যালো আসসালামু আলাইকুম, আমি রানী, আমার পেজ Rani's Little World থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি বাসায় পেঁয়াজু বানিয়েছিলাম পালং শাক দিয়ে, এবং খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। সত্যি বলতে প্রতিদিন ডালের পেঁয়াজু খেতে খেতে একটু বোর লাগে, মনে হয় যে নতুনত্ব কিছু ট্রাই করি। সেটা ভেবেই আমি পালং শাক দিয়ে পেঁয়াজু বানিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ খেতে মজা হয়েছিল। তো চলুন আমি সেটা শেয়ার করি। দেখতেই পাচ্ছেন আমি কিছু পালং শাক ধুয়ে নিয়েছি এবং সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সত্যি বলতে আরও একটু ছোট করে কাটা যেত, বাট আমি অধৈর্য হয়ে বেশি ছোট করে কাটতে পারিনি। আমি এই সাইজটাই কেটেছি, বাট সমস্যা হয়নি, এটা দিয়েও পারফেক্ট হয়েছিল। আপনারা চাইলে আরও একটু ছোট করতে পারেন। তারপর এর ভিতরে আমি পেঁয়াজু মিক্স, যেটা আমি হোমমেড তৈরি করেছিলাম, সেটা দিয়েছিলাম, বাট আমি ক্লিপ নিতে একদমই ভুলে গিয়েছিলাম। তারপরে আমি এর ভিতরে ময়দা অ্যাড করেছি, বেসন অ্যাড করেছি এবং পরিমাণ মতো গুঁড়া মশলা লাইক লবণ, হলুদ, জিরা গুঁড়া এগুলো অ্যাড করেছিলাম। আপনারা কোনো ভিডিও দেখে অ্যাড করে নিতে পারেন, ইউটিউবে অনেক ভিডিও অ্যাভেলেবেল। তো যাই হোক, এই যে আমার মিক্সচারটা একদমই রেডি। এবার এটাকে আমি গরম তেলে একে একে দিব এবং হচ্ছে ভেজে তুলে নিব দুই পাশ সুন্দর মতো লাল করে। এই যে আমি প্রথম একবার ভাজছিলাম, এইরকম কালার আসছে এবং এইরকম ক্রিস্পি ছিল, খুবই টেস্ট ছিল। ইফতারিতে খেতে খুবই মজা লেগেছিলো, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখানে একটু ময়দার পরিমাণ কম ছিল, আমি পরের বার আরও একটু ময়দা দিয়েছিলাম, আমি সেটাও আপনাদেরকে দেখাবো যে এইবার কেমন হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এইবার একটু হচ্ছে পুরু হয়েছে, তখন একটু পাতলা পাতলা ছিল, তো এই জন্য আমি আরও একটু ময়দা অ্যাড করেছিলাম। আমি প্লেন পেঁয়াজু খাওয়ার থেকে এর ভিতরে একটু লাইক বাঁধাকপি বা যে কোনো ধরনের শাক এগুলা দিয়ে খাওয়া বেশি প্রেফার করি। আমি নর্মাল দিন সাধারণত এর ভিতরে বাঁধাকপি দিয়ে থাকি, বাট সেটা করিনি, আজকে একটু অন্যরকম ট্রাই করার জন্য আমি এটা দিয়েছিলাম। তো যাই হোক, এই যে আপনারা দেখতেই পারলেন কিভাবে আমি পালং শাক দিয়ে পাকোড়া বানিয়ে ফেললাম। এটাকে পেঁয়াজও বলা যায় বা পাকোড়া বলা যেতে পারে, কোনো ব্যাপার না, যা ইচ্ছা নাম দেয়াই যায়। আর এই যে এত লং ভিডিও এটা আমি দিচ্ছি, এটা শুধুমাত্র ফেসবুকের জন্য। আমাকে বারবার বলতেছে 3 মিনিটের বেশি ভিডিও দেওয়ার জন্য। তো 3 মিনিটের বেশি ভিডিও আমি কি দিব সেটা ভেবে না পেয়ে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর কে কে বাসায় এইরকম পাকোড়া বা পেঁয়াজু বানিয়ে খেয়েছেন জানাতে পারেন। আমি নেক্সট দিন ইচ্ছা আছে পুঁই শাকের পাকোড়া ট্রাই করব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি আমি ভিডিও করতে ভুলে না যাই তাহলে। আমি ম্যাক্সিমাম দিন হয় যে কোনো কিছু বানানোর পরে আমার মনে পড়ে যে ইস, আমি কেন ভিডিও করলাম না। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর এটা ছিল আমার সেদিনের ইফতারির প্লেটার, যেটা আমি একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।